বাংলাদেশ আমাদের আমাদের রাউডার নেই দেখে আমাদের দেশের বিমা বিমান উপর দিয়ে যে যাচ্ছে সেই রাউডারের যে খরচ, মানে রাডার রাডারের যে খরচ পঁচানব্বই শতাংশ চার্জ কিন্তু আমাদের প্রতিবেশী রাষ্ট্র নিয়ে যাচ্ছে। তারপরও বলতেছে আমরা নাকি তাদের সাথে বেআইনি করতেছি বা বেইনসাফি করতেছি। বিমান পথের আমাদের আধুনিক রাডার নেই দেখে, আমাদের আধুনিক রাডার নেই দেখে আমরা সেটা নিতে পারছি না, এবং সেটা কিন্তু আমাদের প্রতিবেশী রাষ্ট্র নিয়ে যাচ্ছে। ওদের জিআই, আমাদের জিআই সত্তা থেকে শুরু করে আমাদের দেশের মধু, সুন্দরবনের মানে ইয়ে কিন্তু সবচেয়ে বেশি আমাদের দেশে, বাট আন্তর্জাতিকভাবে আমাদের প্রতিবেশী রাষ্ট্রেরই কিন্তু জিআই সত্তা মধুর উপরে। তারপর আরেকটা ইনফরমেশন শেয়ার করি আপনাদের সাথে, সেটা হচ্ছে আমাদের প্রত্যেক বছর প্রায় পাঁচশো মিলিয়ন টাকা চলে যায় ইন্ডিয়াতে ট্রিটমেন্ট খরচে। বাংলা বাংলাদেশিরা ইন্ডিয়াতে যে ট্রিটমেন্ট করায়, এবং এই ট্রিটমেন্টটা যদি বাংলাদেশিরা না যায়, এটা যদি বয়কট করে, তাহলে তাদের কিন্তু এই এই ক্ষতিটা আমরা করতে পারি। তারপরে আরেকটা বিষয় শেয়ার করছি, সেটা হচ্ছে তারা পাঁচশো বিশ কিলোমিটার রাস্তা ব্যবহার করতেছে বাংলাদেশের, সেখানে তারা পঁচাত্তর পার্সেন্ট খরচ কম দিচ্ছে রাস্তার, ট্রানজিট ব্যবহার করছে। আমরা আমরা সেখানে নেপাল এবং ভুটানের ব্যবসার উন্নয়নের জন্য একটা ট্রানজিট চেয়েছিলাম, ওনারা কিন্তু আমাদেরকে সেই ট্রানজিটটা দেননি। তারপর আরেকটা বিষয় আপনারা কতটুকু জানেন আমি জানি না, সেটা হচ্ছে আকাশ সীমানায় রাডারে আমাদের আধুনিক রাডার নেই দেখে আমাদের দেশের উপর দিয়ে বিদেশি যেই বিমানগুলো চলাচল করে সেই বিমানের রাডারের যে ইয়ে আছে, ট্রানজিটের যে ফিটা আছে, সেটা বাংলাদেশ নিচ্ছে না, সেটা আমাদের প্রতিবেশী রাষ্ট্র নিয়ে যাচ্ছে। এতভাবে এই জন্য আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে কারো কাছ থেকে কোনো কিছু অনুদান নেওয়ার আগে দশবার চিন্তা করা উচিত, কারণ সেই অনুদানের বিনিময়ে তাকে যে কতদিন কত কিছু দিতে হবে সেই সেটাই আমরা মনে হয় ভোগ করছি। আজকের এই বন্যা কিন্তু সেই সেই অনুদানেরই ফসল। আমাদের আমাদেরকে যতটুকু না দিয়েছে তার চেয়ে বেশি যে নিয়ে গেছে, এই দেয়াটার এই জন্য কারো কাছ থেকে কোনো কিছু নেওয়া উচিত না, কারণ ফ্রি পৃথিবীতে কোনো কিছুই না। বাবা মা ছাড়া আমার মনে হয় না পৃথিবীতে কেউ কাউকে কোনো কিছু ফ্রি দেয়। খুব ভালো থাকবেন। একটাই অনুরোধ, প্রতিবেশী রাষ্ট্রের সব কিছু বয়কট করুন। আপনি যদি কোনোভাবে কোনো অর্থনৈতিকভাবেও সাহায্য করতে না পারেন, অ্যাটলিস্ট বিদেশি চ্যানেলগুলো, প্রতিবেশী রাষ্ট্রের চ্যানেলগুলোকে আনফলো করে দিন। এটা একটা করতে পারেন। দুই নম্বর যেটা করতে পারেন, আপনার নতুন বাসায় যা আছে তা তো আছেই বিদেশি পণ্য, নতুন করে কোনো কিছু কিনবেন না। তৃতীয়ত যেটা করতে পারি, আমরা আমাদেরকে আর একটু সমৃদ্ধ করার চেষ্টা করি না, একটু খুঁজে দেখুন না আমাদের দেশে ভালো চিকিৎসক আছে কিনা। অনেক ভালো ভালো চিকিৎসা কিন্তু আমাদের দেশে এখন হচ্ছে। চেষ্টা করুন, দেখবেন ভালো কিছু পেয়ে যাবেন। দেশকে ভালোবাসেন, দেশের জন্য কিছু করেন। খুব ভালো থাকবেন।